তুমুল বর্ষণে ছাড়খার টানা চার দিন বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ যারই হাই অ্যালার্ট চলুন বিস্তারিত নেব এই ভিডিওর মাধ্যমে ভিডিওর সঙ্গে থাকুন দুর্যোগের ডঙ্কা বাড়ছে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ সাগরের গভীর নিম্নচাপ শনিবার সকালেই পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে উত্তর দিকে অগ্রসর হবে এরপর রবিবার মাঝরাতে বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন বাংলার উপকূল অতিক্রম করে সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া পৌঁছবে সেই ঘূর্ণিঝড় আজ থেকে উত্তাল থাকবে সমুদ্র দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বেশ কিছু জেলায় শনিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর শনিবার থেকে দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর কাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে জোড়ো হাওয়া বইতে পারে শনিবার দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর রবিবার এবং সোমবার ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে সব থেকে বেশি থাকবে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ও উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা ইতিমধ্যে এই দুই জেলায় জারি হয়েছে লাল সতর্কতাও রবিবার দুই চব্বিশ পরগনায় কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে অতি ভারী বৃষ্টির পাশাপাশি একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝড়ো হাওয়া ছাব্বিশ ও সাতাশ তারিখ দক্ষিণবঙ্গের অন্তত ছয় থেকে সাত জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা হাওড়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এবং নদীয়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া বাঁকুড়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে ইতিমধ্যেই এই কমলা সতর্কতা রয়েছে আজ উত্তরের উপরের জেলাগুলি ছাড়া বাকি অংশে আবহাওয়া মোটামুটি শুকনো থাকবে রবিবার থেকে বুধবারের মধ্যে উত্তরবঙ্গের সবগুলি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাস রয়েছে সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার জলপাইগুড়িতে ভারী থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাস রয়েছে চব্বিশ তারিখ ও জেলাগুলিতে मलाई सतर्कता जारी गरिन्छ आवाह दप्तर त्यो भनेर आजकेट भिडियो लिइकुन च्यानल सबसक अब लेटेस्ट अपडेट पावर थ्याङ्क यू